হ্যালো, আমি Rashedul Islam, founder skills rider. আপনাদেরকে আমি একটা আত্ম উন্নয়নমূলক ভিডিও দেবো এবং পার্সোনাল ডেভেলপমেন্ট এবং ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট তিনটা জিনিস আপনি এখানে পাবেন। আত্ম উন্নয়ন, পার্সোনাল ডেভেলপমেন্ট এবং ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট। টপিকটা আপনি এখানে দেখতে পাচ্ছেন, কিভাবে আপনি অনেক টাকা উপার্জন করতে পারবেন। দেখেন, সবার প্রথম একটা কথা বলে রাখি, টাকা উপার্জন করার জন্য আপনাকে মানি ম্যানেজমেন্ট স্কিল শিখতে হবে। কি? টাকা উপার্জন করার জন্য আপনাকে মানি ম্যানেজমেন্ট স্কিল শিখতেই হবে। প্লাস এই যে পয়েন্টগুলো আমি এখানে শেয়ার করেছি, এটা আপনাকে জানতেই হবে। আরেকটা কথা বলে রাখি, দেখেন প্রথম জেনারেশন যত টাকা উপার্জন করে, ধরেন আপনি প্রথম জেনারেশন আপনার ফ্যামিলির, আপনি ধরেন অনেক টাকা উপার্জন করলেন, দেড় কোটি, দুই কোটি, পাঁচ কোটি, দশ কোটি। দ্বিতীয় জেনারেশন আপনার পরবর্তী প্রজন্ম সেটাকে কিন্তু ধরে রাখতে পারে না। ফিফটি পার্সেন্ট থেকে সিক্সটি পার্সেন্ট দ্বিতীয় জেনারেশন সেই টাকাটাকে ধ্বংস করে দেয়। তার প্রধান কারণ কি জানেন? তার প্রধান কারণ হচ্ছে এই যে আমি যে এখানে একটা স্কিল শেখাবো আপনাকে, এই জিনিসগুলো তাদের মধ্যে নাই, ঠিক আছে? এবং মানি ম্যানেজমেন্ট স্কিল তাদের থাকে না। আবার কথাটা বলি, প্রথম জেনারেশন যা উপার্জন করে, দ্বিতীয় জেনারেশন তার ম্যাক্সিমাম ফিফটি পার্সেন্ট টাকা ধ্বংস করে দেয়, কারণ তারা মানি ম্যানেজমেন্ট স্কিল সম্পর্কে জানে না, বোঝে না। তো এই ভিডিওর মাধ্যমে আমি স্পেশাল আপনাদেরকে কিছু পয়েন্ট দেখিয়ে দিচ্ছি। দেখেন, প্রথমটা কি, যদি আপনার সংকল্প যদি আপনার থাকে তাহলে আপনি অনেক টাকা উপার্জন করতে পারবেন। যদি আপনার সংকল্প থাকে, সংকল্প মানে আপনার ডিটারমিনেশন, যে হ্যাঁ আমি পারবো, আমি পারবো, আমি করব। এরপরে হচ্ছে যদি আপনার স্বপ্ন বড় থাকে, যদি ছোট স্বপ্ন তৈরি করেন না, আপনি আসলে ভালো তো কিছু করতে পারবেনই না। দেখেন, স্বপ্ন দেখতে টাকা লাগে, স্বপ্ন দেখতে টাকা লাগে না, আপনাকে বড় স্বপ্নই দেখেন। এরপরে হচ্ছে যদি আপনি দ্রুত সিদ্ধান্ত নিতে পারেন, সিদ্ধান্ত ডিসিশন মেকিং খুবই গুরুত্বপূর্ণ। ডিসিশন মেকিং যদি আপনার স্লো হয় তাহলে সমস্যা আছে। কিছু জায়গায় ডিসিশন মেকিং আপনাকে ফাস্ট করতে হবে, এইটা করতে না পারলে আপনি কিন্তু বেশি টাকা মালিক হতে পারবেন না বা বেশি সম্পদের মালিক হতে পারবেন না। এটা হচ্ছে অন্যতম একটা পয়েন্ট। এরপর হচ্ছে স্মার্ট ওয়ার্ক যদি আপনি করেন, ঠিক আছে, এক হচ্ছে হার্ড ওয়ার্ক, আরেকটা হচ্ছে স্মার্ট ওয়ার্ক। দুইটার মধ্যে আমি একটা পার্থক্য সুন্দর করে আপনাদেরকে নেক্সট ভিডিওতে দিয়ে দেবো। যদি আপনি চান তাহলে অবশ্যই আমার ভিডিও নিচে কমেন্ট করবেন যে স্মার্ট ওয়ার্ক কী জিনিস, হার্ড ওয়ার্ক জিনিস, কোনটা কীভাবে করতে হয়। দেখেন, স্মার্ট ওয়ার্কের যুগ বর্তমান, ঠিক আছে। আমি কিন্তু যে আপনাদেরকে শেখাচ্ছি অনলাইনের মাধ্যমে, এটা কিন্তু আমি অফলাইনেও করতে পারতাম। অফলাইনে কী হবে, সেটা আমার হার্ড ওয়ার্ক হবে, কিন্তু আমি অনলাইনে চলে এসেছি, এটা হচ্ছে স্মার্ট ওয়ার্ক। খুব সিম্পলভাবে উদাহরণ দিয়ে দিয়ে দিলাম। কেন? কারণ আমার এই ভিডিওটা ওয়ার্ল্ডের সবাই দেখতে পাচ্ছে। আমি দেখতেছি যে আমার ইউটিউবে অ্যানালিটিক্স থেকে দেখি, ইন্ডিয়া থেকে দেখে আমার ভিডিও, তারপর হচ্ছে সৌদি আরব, কাতার, মধ্যপ্রাচ্য থেকে দেখে, সেদিন দেখলাম কানাডা থেকে দেখতেছে। তো কারাই দেখে? যারা বাংলা ভাষাভাষী বোঝে তারাই দেখতেছে। এটাকে বলা হয় স্মার্ট ওয়ার্ক। এরপরে দেখেন, যদি আপনার বড় উদ্দেশ্য না থাকে, ঠিক আছে, বিশাল বড় একটা উদ্দেশ্য আপনাকে থাকতে হবে, নাহলে কিন্তু আপনি গরিব গরিবই থেকে যাবেন। আপনার বড় কোনো স্বপ্ন নাই, উদ্দেশ্য নাই, আপনি কিছুই করতে পারবেন না। এরপর হচ্ছে পরিষ্কার লক্ষ্য, একদম স্পষ্ট লক্ষ্য। অনেকের লক্ষ্যের মধ্যে অস্পষ্ট থাকে। আমাদের একটা কোর্স কিন্তু অলরেডি আমাদের এই প্ল্যাটফর্মে লঞ্চ করেছি, খুব ফেমাস, অনেকেই যুক্ত হয়ে গিয়েছেন। এইখানে আপনি মেসেজ করলে পেয়ে যাবেন কিভাবে লক্ষ্য অর্জন করতে হয়, কি কিভাবে আপনার লক্ষ্য অর্জন করতে হয়। একদম অস্থির একটা কোর্স, সব থেকে ডিমান্ডেবল। বাংলাদেশের এই কোর্সটা কেউ তো দিতে পারতেছে না।
আমি এত সুন্দর করে, দাম কত জানেন? মাত্র চারশো নব্বই টাকা। শুধুমাত্র চারশো নব্বই টাকার মাধ্যমে আপনি এনরোল করতে পারবেন। আপনি আপনার লক্ষ্য হান্ড্রেড পার্সেন্ট অর্জন করতে পারবেন। কিছু সাইন্টিফিক টেমপ্লেট দেখিয়ে দিয়েছি। তো এই হচ্ছে দেখেন পয়েন্টগুলো। দেখেন আরেকটা কথা লাস্ট বলি, একটু আগে বলেছিলাম প্রথম জেনারেশন যত টাকা উপার্জন করে দ্বিতীয় জেনারেশন সেটা ধরেই রাখতে পারে না, কারণ তাদের এই স্কিলগুলো নাই, এই পয়েন্টগুলো তারা আমলে নেয় না। তো ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই কমেন্ট করবেন এবং নেক্সট কোন বিষয়ের উপরে ভিডিও চান মন্তব্য করবেন, আমি সেই বিষয়ের উপরে ভিডিও তৈরি করে দেবো। ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।